হ্যালো ফ্রেন্ড, আজকে আমি করব রান্নার একটা ভিডিও। চলো শুরু করি। ফার্স্টে উঠে আমি দাঁড়া, আমি উঠতে পারি না, বস। ওরে বাবা রে, এটা ফ্রিজে রেখে দিস. ডিম বাবা, ডিমটা ফ্রিজে রেখে হিউ। এই দেখো আমার হাঁড়ি, তারপর উনুন। চলো আজকে আমি করবো মুক্ত ঝোল। আর মুক্ত ঝোল, ডাঁটার ঝোল, পেঁপের ঝোল। চলো আর ভাত করব। চলো, এর মধ্যে ভাতের জাল আছে, দেখাচ্ছি তোমাদেরকে।
জল ফেলো না কিন্তু এখানে, হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে রোদে দিলাম তো। হ্যাঁ, বালিশ টালিশ সব রোদে দেওয়া আমার,
কি দিয়েছিলে? কি দিলে?
শুধু কভার পরাতে হবে।
কি দিলে রোদে?
নারকেলের ছোবড়া দিলাম মেরে।
ঠিক আছে, জল দিচ্ছি না, ওইটাকে কাপড়ে রেখে দিই। কেন কাপড়ে থাকলে জলটা আর পড়ে না, আর যদি কাপড়ে না রাখি তাহলে জলটা পড়বে।
রোদ লাগছে তোর এখানে।
আর কোথায় করবো? এই চলে আমার মা। মা বেশি কথা বলবে না, তাহলে রান্নাই খারাপ। আমি তাই ফ্রিজটা তোমাদেরকে দেখিয়ে দেবো একটু পরে। ফ্রিজ তিনতলা, তিনতলা আমাদের তিনটে ঘর, তিনটে ঘরে ফ্রিজ, ফ্রিজ আর রান্নাঘর একটা। তাহলে মুক্তাটাকে ফ্রিজ থেকে নামিয়ে ফেলি। আর নিয়ে নিয়েছি ডাঁটা, এই যে দুটো ডাঁটা, দাঁড়ি দাঁড়ি ডাঁটা। আর আজকে নিয়ে এসেছি মুক্ত ঝোল করবো না, আজকে ভাত করবো। তাই চলো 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 বেশি কাকা লালা ছত্তর করে খেয়ে নাও একটু ভালো করে। এই রোদ দিচ্ছে না, ব্যাকগ্রাউন্ডটা কালো করে দিচ্ছ।
হুম, ওটা ব্যাকগ্রাউন্ড না, ওটা রোদ লাগছে তাই।
ও রোদ দেখলি তাই একটু ব্যাকগ্রাউন্ডটা কালা করা দিয়েছে আমার মা।
এবার ঠিক আছে,
তোমাদের জন্য চা বানাচ্ছি
আমি চা খাবো না এখন।
এখন, আমি একটু চা বানাবো আমার ঠাম্মার জন্যে। চলো। এ বাবা রে, পিছনে এইটা ভীষণ জ্বালায়, আমি যখনই বাবু হয়ে বসতে দেবো বসতেই দেয় না। দাঁড়া, এটাকে সরিয়ে আসি। বাহ, তেল ছেড়ে আবার লেগে ফেলছি।
সুন্দর আমি একটা আসন কিনেছি, দেখেছো? বসার জন্যে। তাহলে পেতে বসি, এটা বসার জন্য না, এখানে একটু মা লক্ষ্মী থাকে, তারপর গণেশ থাকে, গণেশ ভাই আর এই যে বোতল বোতল মা লক্ষ্মী, বোতল বোতল গণেশ লক্ষ্মী। চলো আজকে খেতে দিতে হবে মা লক্ষ্মীদের, খাইনি কিচ্ছু। চলো ফার্স্টে আমি একটু চা বানিয়ে দিই, সকালের খাবার। দুধ দিয়ে দিই, এটা কিন্তু একদম সাদা দুধ, দেখবা সে ওরা সাদা দুধ না। এই সাদা দুধটা কোথায় রে? দাও তোমাকে দেখাচ্ছি, ঢালি, একদম সাদা দুধ। চলো নাড়ানোর জিনিস, নাড়ানোর জিনিস, এই দেখো নাড়ানোর জিনিস। চলো নাড়ানোর জিনিস এটা না, এই যে ব্রাশ নাড়ানোর জিনিস, আমার কাছে কিছু নেই নাড়ানোর। চলো এবার আমি ঢাকবো, ঢালবো আমার ছোট্ট মিনি কাপে। আবার আরেকটা কাপ আছে, দাঁড়াও নিয়ে আস। আহ ঠিক আছে, কত সুন্দর কাপটা। এই দেখো এটা মশলা, বের করতেই ভুলে গেছিলাম। লম লম রুমাল থাকে কাপ কাপের মধ্যে আছে, মধ্যে এইসব রেখে দেয়, কাপটার মধ্যেই ছিল, নেই গো বাইরে। তা ওই ধরে নিয়ে যান একটা ট্রে। চলো নামাবো, নামানোর জন্য ছাঁকনি আছে, দেখাচ্ছি, এখানে রাখছি। এ দেখো এর উপরে রাখছি ছাঁকনিটা, হয়ে গেছে। এবার একটু পরে এবার চা খাওয়া হবে, একটু রান্নায় লেগে যাওয়ার পর একটু মানে এই উনুনের মধ্যে চা করে দিই। খাওয়া হয়ে গেছে, তারপর এটা কমে যাবে তো তাই। উড়ে চলো এবার তাহলে রান্নায় ডেকে যাওয়ার পর কথা শুরু হয়ে গেল। চলো ফার্স্টে আমি ডাঁটাগুলোকে কেটে নিই। ফেলো ডাঁটাগুলোকে কাটবো এখন। ডাঁটাগুলো নরম হয়ে গেছে, কবে এনেছিলাম জানো? রান্নাঘর থেকে এইসব আনি, এনে কাটছি। দেখো কাটা ডাঁটাগুলোকে গোটাই দিয়ে দেবো, ফার্স্টে পাতাগুলো ছড়িয়ে দেবো। পাতা তো আর খায় খায় না, আর কি গরু যে পাতা।
কই সে
সকালে উঠেই দাদা দাদা করছে,
কোথায়?
দাদা দাদা করছে, দাদা তো গিয়ে পড়ে রয়েছে কোথায়। এখন মোবাইলটা নিয়ে যায়নি যে কটা উচ্ছে আনতে দেবো, উচ্ছে
কি আনতে দিবা? ও হো, ছি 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 ছি। এই নাও, এই ওর খাবারটা নাও, আমি গিয়ে উচ্ছে নিয়ে আসবো গিয়ে।
নিয়ে আসো।
এই নে।
আমি তো ভিডিও করছি, আমি তো আনতে পারবো না।
এই খাবারটা নে। আরে মশাই খাবারটা নাও,
তুমি তুমি তো নিয়ে আসো না গিয়ে।
খাবারটা নে তোর।
দাঁড়াও আমি নিচ্ছি।
আমার তো আবার পয়সা আনতে হবে।
এটা দেখে যাও, এবার আবার রান্না শুরু হয়ে যাচ্ছে।
কত দেবো?
দাও কুড়িটে টাকা দাও।
মুক্ত দিয়ে দিচ্ছি ডিশ।
এই নাও।
চলো
এই যে এই খা- তোর জন্য এনেছি, এখানে থাকলো, আমি পারবো না।
এইখানে দাও, এখানে দাও, ওখানে দাও, এখানে দাও, দাও।
ভিডিও করছে, রান্নার ভিডিও।
দুধ দিয়ে দিয়েছি।
মনে করে খাবার নিয়ে আসো তো, ওই জন্য খুব তেলানি।
আমার হয়ে গেছে রান্না। চলো এবার খেয়ে দেখি। এগুলো কে সত্যি সত্যি বলতো? হ্যাঁ? এইটা হচ্ছে পুক্তর যেরকম ডিজাইন থাকে সেগুলো পড়েছিল, দিয়ে চলে এসছে। দারুণ হয়েছে। কেমন লেগেছে তোমরা সবাই লাইক করো, লাইক করে শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে?
ভাত না।
তাই ভালো,
একটু রং দিয়ে দিচ্ছি, চুপ করে চুপ করে চুপ করে হয়ে গেছে।
তোমারই তো সব, আমি তো নিমিত্ত মাত্র।
চলো এবার তাহলে রাখছি ভিডিওটা। টাটা।